ফেসবুক, টিকটক বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রেন্ডিং ফলো জায়গায় দেখতে পাচ্ছেন এরকম হাগ ভিডিও কিন্তু অনেক ট্রেন্ডিং আছে এন্ড ভাইরাল হয়েছে। কিভাবে দুইটা পিকচার দিয়ে আপনারা চাইলেই নিজস্বভাবে নিজস্ব করে আপনারা কিন্তু হাগ ভিডিও তৈরি করতে পারবেন। চলুন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে প্রিসার্ট। জাস্ট সরাসরি আমরা প্রিসার্টে একটি ক্লিক করলাম। এই অ্যাপ্লিকেশনগুলোর লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টাচ করে ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তার জন্য সরাসরি আমরা পিকচারে চলে আসবো। অলরেডি পিকচারটি ওপেন করার সাথে সাথে পিকচারটি ওপেন করার সাথে সাথে এখানে প্লাস অপশন পেয়ে যাচ্ছি। এই নিচে প্লাস অপশনে ক্লিক করে দেবো। প্লাস অপশনে যখনই ক্লিক করবো এখানে ব্ল্যাঙ্ক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাঙ্ক নাম অপশনটা একটি ক্লিক করব। যখনই এখানে ক্লিক করে দেবো দেখতে পাবেন এমন একটা ব্ল্যাঙ্ক অর্থাৎ ব্লার নামে একটা অপশন চলে আসবে। নিচের দিকে দেখতে পাবেন টুলস বার একটি অপশন দেখা পাবেন, টুলসে ক্লিক করবেন। এই টুলস ক্রস অপশনে ক্লিক করলে এখানে কাপ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ক্রপ অপশনের উপরে ক্লিক করবেন, মানে কাপ অর্থাৎ কাটতে হবে। তার জন্য এখান থেকে আপনারা ষোলো ইন্টু নাইন এখানে ক্লিক করবেন। এই ষোলো ইন্টু নাইন এটাতে ক্লিক করে দিবেন। উপরে টিক চিহ্ন আছে, উপরে এই টিক চিহ্ন অপশনে একটি ক্লিক করে দিবেন। উপরে টিক চিহ্নতে যখনই ক্লিক করবেন এখানে এবার আপনাদেরকে ফটো জেনারেট করতে হবে। তার জন্য আপনাদের এটাকে স্ক্রল করতে হবে, এভাবে এই সাইডে টানতে হবে। টানলে নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ফটো নামে একটা অপশন আছে, এই অ্যাড ফটো অপশনে একটি ক্লিক করতে হবে। অ্যাড ফটো অপশনে ক্লিক করে গ্যালারি থেকে সেই ফটোটা নিয়ে আসতে হবে যে ফটো দুটো আপনারা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন। তার জন্য দুইটা ফটোতে আমরা ক্লিক করে দিলাম। দুইটা ফটোতে ক্লিক করে যে দুইটা ফটো আমরা অ্যাডজাস্ট করতে চাচ্ছি অ্যাড অপশনে ক্লিক করে দেবো। সরাসরি আমরা এই অ্যাড অপশনে ক্লিক করে দেবো। এভাবে দুইটা ফটো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, একটা এই সাইডে আর একটা এই সাইডে। তো জাস্ট ধরুন আমি এভাবে আপনাদের এইটা একটু বড় করে দেবো। বড় করার পরে আমি এভাবে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দিলাম এবং এই ছবিটাও আমি এভাবে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দিলাম। তো এভাবে আপনারা দুইটা ফটোকে অ্যাডজাস্ট করে দিবেন। এভাবে যত পারবেন ভালো করে একটু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো জাস্ট আমি একটু দেখানোর জন্য এভাবে আপনাদের অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এভাবে আমি আমার ফটোটাকে অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পরে আপনাদের এই যে বার অপশনটা আছে এইটা যদি একটু মিক্সড করতে চান তাহলে যেটা উপরের ফটো সেটাতে একটু ক্লিক করবেন। ধরুন এই ফটোটা হচ্ছে উপরের ফটো, তো জাস্ট কি করবেন, আপনার কাছ থাকবে এই ফটোটাকে একটি সিলেক্ট করে ক্লিক করা। এন্ড এই ফটোটা হচ্ছে এই যে নিচের দিকে একটা অপশন, উপরে একটা অপশন দেখতে পাবেন, এই পেন অপশন উপরে ক্লিক করে আপনাকে এটা একটু ব্রাশ টুল করতে হবে, অর্থাৎ এটার উপরে একটু টানতে হবে হাত দিয়ে। তো জাস্ট এভাবে যদি আপনারা একটু টানেন তাহলে দেখতে পাবেন এটা কিন্তু অলরেডি একটু একটু করে মানে নীল হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা একটু মিক্সড করে নেবেন। তো আমার যেহেতু মিক্সড করা আছে সেক্ষেত্রে আমি কি করব, উপরে টেক্সট চিহ্নতে ক্লিক করে এটা সেভ করে নেব। এটা উপরে টেক্সট চিহ্নতে সেভ করে আবারও একটি ক্লিক করব।
এন্ড এখান থেকে আমাদের কাছ থাকবে নিচে সেভ অপশন আছে, নিচে সেভ অপশনে একটি ক্লিক করে দেওয়া, নিচে আবারও সেভ অপশনে ক্লিক করে দেওয়া, উপরে ডান লেখা আসবে, ডান অপশনে ক্লিক করে দেওয়া। অলরেডি আমাদের ফটোটা এখন জেনারেট হয়ে গেছে। এখন আমাদের কাজ থাকবে, এটা হচ্ছে আরো ভালো হবে যদি আপনি একটা ব্যাকগ্রাউন্ডের উপরে দুইটা ছবি রাখেন, তো এটা আপনার আরো ভালো হবে। আর যদি দুইজনের ছবি একসাথে থাকে তাহলে তো আর নেই কথা। জাস্ট এখান থেকে আপনার কাজ থাকবে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়া। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন অ্যাপ পিক্সেলভার্স এআই। তো পিক্সেলভার্স এআই বলে সার্চ করলে আপনারা এখানে একটি ওয়েবসাইট দেখতে পাবেন। একটু লোডিং নিতে পারে, যেক্ষেত্রে ওয়েবসাইটের ভিতরে প্রতি সেকেন্ড হাজার হাজার ভিডিও ক্রিয়েট হচ্ছে, সেক্ষেত্রে একটু লোডিং নেবে, এটা স্বাভাবিক। অ্যাপ পিক্সিভাই এআই বলে সার্চ করলে জাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন পিক্সিভার্স এআই এটাই চলে আসবে। জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দেবেন। যখন এটার উপরে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ একটু লোডিং নিতে পারে, কারণ এখানে প্রতি সেকেন্ড হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে। তার জন্য এখান থেকে আপনাদের কাজ থাকবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়া। তো আমি আবারও প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, এটা আমি লগ আউট করে দিলাম। জাস্ট লগ আউট করার পরে এখানে কিন্তু আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরকম শো করতে পারে। তার জন্য আপনাদের এই যে উপরে যে দেখতে পাচ্ছেন ইমেল শো করতেছে, এখান থেকে আপনাদের কাজ থাকবে এটার উপরে ক্লিক করে দেওয়া। এন্ড এখান থেকে আপনার একটা ইমেল চয়েস করে নেওয়া, যে ইমেলটি দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন। জাস্ট কোনো প্রকার সমস্যা নাই, জাস্ট আপনার ইমেলটি দিবেন, জাস্ট আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এখন আপনার এই অ্যাকাউন্টটি প্রস্তুত আছে। জাস্ট এখন আপনার কাজ থাকবে এই যে ফটো অপশন দেখতে পাচ্ছেন, এই ফটো গ্যালারি অপশনে একটি ক্লিক করে দেওয়া। অলরাইট, যখনই এখানে আপনারা ক্লিক করে দেবেন সাথে সাথে এখান থেকে আপনার গ্যালারির ফটোগুলো শো করবে। যে ফটোটা আপনারা ডাবল করছেন সেই ফটোটার উপরে ক্লিক করবেন। যতক্ষণ পর্যন্ত এখানে ফটোটা না আসতেছে ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ফটোটা চলে আসছে। আপনাদের কাজ থাকবে এখানে কিছু টাইটেল অ্যানিমেট করা। তো এখান থেকে আপনারা টাইটেল দিবেন, জাস্ট এখানে লিখবেন, এখানে একটা লিখবেন যে আপনার যে মানে ডবল কেয়ার ফটো। তো আমি এটা উপরে লিখে দিচ্ছি, আপনারা জাস্ট এটা লিখবেন। তো ডবল ফটো জাস্ট এখানে আপনারা লিখবেন টু ক্লোজিং হাগ। জাস্ট আমরা টু ক্লোজিং হাগ এটা বলে যদি আমরা এখান থেকে এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেই তাহলে আমাদের ভিডিওটা কিন্তু ইম্পোর্টেড হয়ে যাবে। এন্ড এইটা যখনই তারা প্রসেসিং এ রেডি করবে একটু লোডিং নিতে পারে, সাথে সাথে আমাদের এই যে ফটোটা থেকে কিন্তু ভিডিওটা কনভার্ট হয়ে আসবে। কিভাবে ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন এইখানে কিন্তু আমার ইন্টারনেট ইরো, আমার ইন্টারনেটের সমস্যা করতেছে, এজন্য কিন্তু এই সমস্যাটা তারা আগে দেখিয়েছে। তো ইন্টারনেট যখনই চলে আসবে তখনই কিন্তু আমার এই সমস্যাটা দেখাবে না। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর নিচের দিকে ভিডিও পেয়ে যাবেন এন্ড এই ভিডিওর উপরে ক্লিক করলে আপনারা দেখবেন ডাউনলোড অপশন লেখা আছে। একটু প্রসেসটা করলে আপনারা দেখতে পাবেন। যে কারণে আমার নেট সমস্যা, এর জন্য আমার ভিডিওটা এখনো পর্যন্ত আসেনি। তো আসলে কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো স্টার্ট ভিডিও, অর্থাৎ আমার কিন্তু ভিডিওটা স্টার্ট চলতেছে। তো আপনারা এখানে আসবেন, যখনই এখানে একটু এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন ভিডিওটা চলে আসছে। আর ওই ভিডিওর উপরে ক্লিক করলেও এখানে ডাউনলোড লেখা অপশন পেয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা নিয়ে খেলবো একটি ভিডিও হয়েছে। আর যদি এটা নিয়ে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আপনারা টেলিগ্রামে চলে আসবেন।
উপরের দিকে সার্চ বার অপশনে সার্চ করবেন আরাফাত টেকন। আমাদের এই সাপোর্ট চ্যানেলটি পাচ্ছেন, এখানে জয়েন করবেন এন্ড কমেন্ট করবেন। আর কমেন্ট করে যদি এখানে না পান অবশ্যই এই সাপোর্ট গ্রুপ আছে, কমেন্ট সেকশন থেকে সাপোর্ট গ্রুপটি নিয়ে নেবেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ততক্ষণ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দরকার সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে। আল্লাহ হাফেজ।